এ কা কত? একশো উনত্রিশ। কা যাইব গো? টঙ্গি যাইব। ইয়ো ভাই সাহেব কত এটা? কত কা? এক লাখ পাঁচ হাজার। এই নেন লোক একবার লই লিছি, আর বারণের বাউন। ভাই কত? সাতচল্লিশ। কা কত এটা? ওমা গো দুমটু দিয়ে দেয়া। দর্শক বন্ধুরা এখন আছি আমরা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা চোপাইর হাটে। কা কত? দেড়শো। মাশাল্লাহ দর্শক বন্ধুরা দেড়শো। দর্শক বন্ধুরা আজকে অনেক গরু হস্তা হয়ে গেছে, আবার অনেক গরু দামে গেছে। কেউ তো কোন যাইতো না এই কথা। কেউ ভাই কত? কত? এক লাখ পাঁচ। ভাই কত? এক লাখ বাইশ। নাইকা। এ ভাই এটা কত? মাশাল্লাহ জাকা নাকা ব্ল্যাক শাহিওয়াল কত হয়েছে কা? হ্যাঁ এক লাখ একুশ, এক লাখ এক পঞ্চাশ। এতক্ষণ ঠিক আছে কা, দামও ঠিক আছে, মালও ঠিক আছে। এ কত হয়েছে ভাই? কত? একশো। মিয়া মিয়া হয়েছে, মিয়া মিয়া। হ্যাঁ ভাই সাফল্য টিভি ভাই ধন্যবাদ ভাই, দেখেন আর লাইক কমেন্ট শেয়ার করেন, ধন্যবাদ। এ ভাই এ এটা কত? ও কাহা, এ কাহা কত এটা? কাহা রাগ হয়েছে কেউ ভাই? কত? ভিডিও করলে কি সমস্যা? বাংলাদেশে সবাই অনেক শিল্পপতিরা এই গরুর ভিডিও করে না ভাই, শিল্পপতিরা এখন গরু ফেলে, গরু ফেলা এখন শরমের বিষয় না। দর্শক বন্ধুরা অনেক সুন্দর একটা ষাঁড় গরু হইতেছে মাশাল্লাহ, পুরা জাকা নাকা দেওয়া যাইতেছে। ভাই কত এটা? দুইশো। মাশাল্লাহ দুইশো। এটা কি বলত? আল্লাহ দিলে এটার বিচি নাই, বাচ্চা খাই লাইছে। কে ভাই তোমরা ট্রেন ফেল করছিলা? এ কাহা এ কত কত ভাই কত হইছো? এ কাহা কত হইছে? এক লাখ পাঁচচল্লিশ না পাঁচচল্লিশ? চল্লিশ। সামনে চল্লিশ লোক। দর্শক বন্ধুরা এই হাটে আপনারা গাজীপুর চৌরাস্তা থেকে ডাইরেক্ট সিএনজি লইবেন, ডাইরেক্ট I পড়বেন। এ ভাই কত? দুই লাখ। এই দুই লাখ কেমন?
দুই হাজার, এক লাখ দুই হাজার,
এক লাখ দুই হাজার। আমি তো ভাই কইতাছি কেমনে কি হিসাব তো মিলে না। কেউ ভাই কত এটা?
পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। মিও খামসিন আলিফ সাহেলা গলত।
দর্শক বন্ধুরা, আরেকটা সুন্দর গরু হইতেছে। এ কাহা কত কত? এক লাখ বাষট্টি হাজার। কা যাইব কয়ো? বড়ায় যাইব? আচ্ছা তো কা বেড়ায় যান। এ ভাই এটা কত? এক লাখ সাড়ে দশ। টাকা হান্দা আর যাইতাম না দর্শক বন্ধুরা, হেন্দা দেখাই অনেক গরু হইতেছে, পর্যাপ্ত পরিমাণ গরু বেচা কিনে হইতেছে আজকে। এ কাহা কত? হ্যাঁ এক লাখ। এটা কত ভাই? সত্তর। এ কা এটা কত? চৌরানব্বই নাইকা। এ ভাই কত? এ কত? এক লাখ সাড়ে এগারো। এটা এটা হচ্ছে এক লাখ দশ। এ কা কত এটা?
সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো। সাতাশি হাজার পাঁচশো। আমি তো কই ফেরত এটা। এ কাহা আপনি দুইটা কত বেচছেন না ফেরত? ভাই কত? এক লাখ পনেরো। মাশাল্লাহ ভাই সুন্দর হয়েছে, হ ভাই।
ভালো হয়েছে ভাই।
কাহা এটা কত দা লইলেন? মাশাল্লাহ কা বাংলা লিঙ্ক কালার এক লাখ একাশি। দর্শক বন্ধু গরু অনেক সুন্দর একটা গরু, এক লাখ একাশি হাজার। কা এটা নিয়ে কোথায় নেবেন? বাড়ি কোনো কা?
হ্যাঁ, আমার বাড়ি পূর্বাচল।
আপনাকে বাড়ি কোনো? পূর্বাচল। পূর্বাচল থেকে এসছেন।
পূর্বাচল।
আচ্ছা ঠিক আছে কা। সব তো কা বাজার কেমন দেখলেন?
বাজার তো সরাসরি লাগে।
সরাসরি লাগে। তো কা এই বাজার কি ফেললাইছেন না আরো আগে আইছেন?
আমি প্রথমে।
প্রথম আইছেন। আচ্ছা কা ঠিক আছে, ধন্যবাদ। কেউ ভাই হরিণটা কত? কত? এক লাখ বাষট্টি। এ কাহা এটা কত? এক লাখ দুই। কাহা নাই কাটা কত? পাঁচচল্লিশ। খামসার বাইনালি। এ বন্ধু এটা কত? এক লাখ তিরিশ। পঁয়ত্রিশ। হ্যাঁ কায় সলিড লোক, আমনো সলিড। এ কা এটা কত? কত কা কত? এক লাখ নাই কে এক লাখ।